নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো আজকে হইলো মঙ্গলবার হাট। তো আমাকে কিছু ধান আছে, ওটা হইলো আমন ধান রয়েছে। তো আমন ধানগুলো আটে নিব আজকে, বেশি না, কিছু ধান নিব, তিন মন হইব মনে হয়। হ্যাঁ, তিন মন হয়েছে মাপায়। তো আমাকে মাপাটা পাওয়া গেছে। তো এই জায়গার হাটগুলো খুব সকালে হয়। তো ওই যে ভ্যান আইছে, তো ভ্যান মনে হয় এক খেপ বেশি আইলো। অন্যান্য মানুষের ওই যে দাদারা নেবেন, সে কাকারা নিছে, ওই যে বস্তা বন্দি করে রাখছে, দাদারাও নিয়ে যাইব। এত সকালে হাট হয় তাহলে কেমন নাম, এখন মনে হয় পাঁচটা বাজে, পাঁচটার আগে থেকে শুরু হয়ে গেছে ধানের হাট। আর ওই যে নিয়ে যাবেন সে অনেকে, ওই যে মাথায় করে। তো আমাকে তো মাথাকে পারবো না, যেহেতু তিন মন। তো ভ্যানে ফের গেছে, তো দেখি আহে নাকি, তো আহে না। তো মাপাটা পাইছে, এই ধান মাইপে দিয়ে বস্তা বন্দি করছি, তারপর আবার অনেক বস্তায় দিয়ে তো কিছু উস্তে তুলুম। উস্তে তো আজকে মঙ্গলবার কিছু নিয়ে হাট বাজার করবো আর কি। ওই যে নিয়ে যাবেন সে দাদারাও। তো যে পূজা বাপের মেশিন জুইরা থুয়ে দাদারে দিয়ে থুয়ে এসে বলে, দাদা তুমি চালাও, আমি আহি একটু বেশি।
লক্ষণ দাদি সেখানে যাবেন নির্মলদা
না নির্মল দা, তো আজকে মাও তো বেরতে না আহি নাই, তো কাকা তোর একটু বেলা হয়ে গেল উস্তে।
খুব সকালে হাট লাগে, ধানের হাট তো, ধান সরিষা গেলে খুব ভোরবেলা লাগে।
হ,
তা আমি মেশিন জোরে চাইছি, আমার দাম দিয়ে বেনাইফো বেনাইলে নিয়ে দাম গা।
আর উস্তা তুলে নিয়ে মাসির ফোন দিকে একা তো আর তুলে হারা আরম না, তো মাসির একটু কয়ে দিকে বলি তো আমরা হ্যাঁ তুলে দিয়ে যাও। তো বিপদের বন্ধু আমার মাসি, যে কোনো বিপদে পড়লে আমার মাসি আমার রক্ষা করে। আর মার বাড়ি তার কাছে নেই, মা আছে, বড়টা আছে মাসি, মাসি আমার দেখে। তো ফোন দিয়ে নই আমি তুস্তা খেতে যাম গা আবার। ওই যে ধানে, তো যে ধান মাপলাম, বের করে দিয়ে পূজা বাপে মাপলো, উঠে বাদলাম। আর এইডি রইলো, এইডি এইডি হইলো বিছন ধান, বিছন রাখুন আর কি। যে ইডি ধান কাটার পরে এইটা যদি ছিটিয়ে মানে যদি ভগবান যদি দেয় এডিতে যাইব, আর এডি বেশি হয়েছে এডি বিক্রি করে ফেলাইব। তো আজকে আবার কালকে আবার রাত্রে রাজরা আইছে, তো আমি কি কাজ করব, কোনটা রয়েছে তো দেখাবো আপনাদের কাছে শেয়ার করবো। তো আমার পাশে থাকবেন, দেখবেন। তো আমি এখন গরুর ঘরটা, গরুর এই যে মুসুরিটা উঠিয়ে নই, তারপর আর কি যাই গিয়ে আসতে হবে।
তো বন্ধুরা যে দিয়া থুয়ে এলাম, এরা গেছে গা। আর ওই যে মাসি এসে মাসি যাবেন, সে গাছে কি সুন্দর আম ধরছে, মিশছে গাছে। তো যাবেন সে হ কটা তুলন নাগবো। ছাগলের বাচ্চা এসে দুই রে খালা মিশমিশে। তো বন্ধুরা যে আমরা উস্তা খেতে হেরে পড়ছি, তো তুইলা নই, তুইলা ঠুলে একবার জামগা খালি, তো বেশি না এক মন নিব, মোটামুটি এক সালা তুলমু। তো সব খাতে দানে শীষ বেরিয়ে গেছি পুরাটা, তো উস্তা তুলে নই।
তো বন্ধুরা তো বন্ধুরা আমি এই যে আড়ে গেছিলাম ধান নিয়ে, ধান বিক্রি করছিলাম খুব সকালে। আর আজ উৎসব উঠাইছি, ব্যাপার আইছে, ব্যাপারে মেপে দিয়ে বিদায় দিন। আবার আবার যাইতে হবে বাজারে কিনে নিয়ে, ও এক পাল্টা কিনে নিয়ে যাবো।
বাড়ির না কেমন আছে
কি
ওই জন্য ডেকে দিছি, ওই নিচে আসছে।
অনেক গরম।
আমি না
এই আমি পাতলা
পাতলা তাও পাই আছে ভালো। এই তো তুই তাহলে কথা নষ্ট হচ্ছে আমরা দেখে
দেখা দেখা
দানা সব গাবলা ইয়ে দিও সেমাই যা বেতে জায়গা বেতে জায়গা যা বেতে জায়গা সেমাই।
হুম হুম নেশা করো, নেশা করো।
পার্কের বাজারে গেলে বস্তা দিয়ে খেলে আর একটা বস্তা দিয়ে দিব। আদা বাসা যত মজা বোঝা নাই। বিসমিল্লাহ তুমি কাউকা, আমার বিসমিল্লাহ কেন না।
খেয়েছ কে? কাজ শুরু করে দিছে। আর এই যে পূজা, পূজার বাপের পান্তা দিয়ে আনছি। তো রান্দার তার সময় নেই, তো ওখানে রান্দা কেবল আইলাম, এখানে তো আর রেনদেনে খাওয়া যাওয়ার সময় নেই। তো যে খেবেনছি পান্তাই, ওটাই থাকতো খালি নিয়ে খাইতে। তো ডাল শুকনো আছে,
বন্ধুরা, সকালবেলা যারা কাজের ধুম থাকে, মানে কুয়ার বাড়ি, মানে শ্বাস নেওয়ার মতো জায়গা থাকে না, এই অবস্থা, এত ধুমধাম কাম সকালবেলা চাপ যায় বেশি।
একটা মিষ্টি এনে দাও বাপেরে।
তো কি করুন যাবে আর।
মুড়ি নিবে না স্যার?
তো বন্ধুরা, আমার এই ঘরের সম্বন্ধে অনেকে বলছে ঘরের কি বারান্দা দেবো না, বারান্দা দিব, এই জিনিসটার কাজ হলো পরের কাম, যে জন্য দেরি হইতেছে বারান্দা দেওয়ার জন্য। তো বারান্দা করার জন্য যে পিলার গাছ দুইটা টপ বারান্দা দিব, মানে দোতলা সিস্টেম এইভাবে দেয়, এইভাবে দেয় টপ বারান্দা, মানে সিঁড়ির উপরে টপ বারান্দা থাকবো,
সামনে আবার একটু নামিয়ে থাকবো না।
যাই থাকবো ওটা বিট করা থাকবো, তো একটু দেরি হইব। তো অনেকে বলে যে এটা বারান্দা ছাড়া কেমন দেখা যায়, তো বারান্দা হবে এটা আমরা জানি, বারান্দা করতে হবে। তো বারান্দায় কাজ চলতেছে, যে আজকে মিস্ত্রি ঈদের পরে, ঈদের আগে গেছিল ছুটিতে, অসুস্থ হয়েছিল তো যেন দেরি হয়েছে না, কাজ দিয়েছে, একটা কাজ দেখতেছে।
তোমার বড় মা গায়ে হারা দিয়ে হোক পূজার বাগে রিয়ান গো পান্তরে দীপ রে যা বড় মা
সব দাদা খুব মজা করছে, সময়ের ভাবে খেয়াল ভাবে নাই জানো, দূর মেশিন মেশিন জুড়ে হয়েছে, মেশিন আছে না যে দশ মিনিট পরে গেলে কামাবো না, যদি গালা ধরছে যেটা জল ফিরে গেলে আবার তো বেশি যাবো।
ও যাও খেয়ে যাও, নিশানটায় গেলে বেশি হবো না, যে রোজ যে দেখা ফিরেই নেই।
তো তুমি খাও পরে আমরা আমার মাসিরে পূজা আমরা খেয়ে নই, নয় বাকি দেওয়া হোক পূজা। কি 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 কয় দে নামাই দেখে কি মনে হয়েছে কি খেয়ে তুমি কুড়ে কুড়ে আমার পাগল এটা। তো বন্ধুরা এখানে পূজা বাপে খেয়ে গেল মেশিনে। তো আমরাও মাসি আমি পান্তা মুড়ি মিষ্টি দিয়ে আর ডেল শুকনো দেখাইলাম। তো গরু বাচ্চাদের খাইয়ে দাইয়ে পরিষ্কার করুম। তো আর বড় করলাম না আজকে ভিডিওটা। আর ইমুরা ওই যে কাজ তো শুরুই করছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।